বন্ধুরা, এই মেয়েটি ঈদের শপিং করতে যায়।
ঈদের
ঈদের শপিং করতে গিয়ে সে তো একটি জুতার দোকানে যায়।
জুতা ভাইয়া
জুতার দোকানে গিয়ে বলে, ভাইয়া, আমাকে একটি ভালো সুন্দর জুতা দেখান।
তার
তারপর তো ওই দোকানদার মেয়েটিকে একটি সুন্দর জুতা দেখায় এবং ওই জুতাটি তো মেয়েটির অনেক পছন্দ হয়।
এবং
তারপর মেয়েটি তো দোকানদারের কাছে ওই জুতাটির দাম জিজ্ঞেস করে। দোকানদার জুতাটির দাম বলে 10,000 টাকা।
জুতা
জুতার দাম 10,000 টাকা শুনে তো মেয়েটি দোকানদারের সাথে ঝগড়া করতে থাকে। ঝগড়া করার কারণে তো দোকানদার মেয়েটিকে গলাধাক্কা দিয়ে তার দোকান থেকে বের করে দেয় এবং দোকানদার মেয়েটিকে বলে, ফকুন্নির বাচ্চা, তুই এরকম জুতা জীবনেও পরতে পারবি না। তারপর মেয়েটি বাড়িতে এসে তো তার স্বামীকে সব কথা খুলে বলে।
ছেলেটি কি পারবে তার বউর শখ পূরণ করতে?
সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, কিন্তু সেটি দেখার আগে
কিন্তু
আপনাদের কাছে যদি টাকার চেয়ে বাবার ভালোবাসা বেশি মূল্যবান হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
বন্ধুরা, এই ছেলেটি তো তার বউকে এই মারাত্মক জুতাটি বানিয়ে দিল। জুতাটি দেখে তো তার বউ মারাত্মক।